যদি তারা ইনফরমেশনটা দিতে পারে, ঠিক আছে? আপনার কাছে कहाँ कहाँ बिजली है, कहाँ कहाँ नहीं है?
सर, फीडर नंबर 1 और फीडर नंबर 6।
कौन सा कौन सा गांव बोल सकते हैं आप? लोकल कोई?
फीडर नंबर 1, टीला बाजार।
हाँ।
टीला बाजार।
ডিজাস্টার হয়েছিল, একটা ঘূর্ণিঝড় হয় এবং কৈলাসহর সহ গৌরনগর, চণ্ডীপুর ব্লকের অন্তর্গত অনেকগুলো গ্রামে যে কারেন্টের তার ছিঁড়ে যায়, ট্রান্সফরমার খারাপ হয়ে যায়, ফিডার নষ্ট হয়ে যায় এবং অনেক বাড়িঘর ভেঙে পড়ে। তো অতএব এখানে আজকে আসা, মাননীয় মুখ্যমন্ত্রী বলছে যে এটা দেখার জন্য। এর আগেও আমি এসেছিলাম, যেদিন 26 তারিখ হয়েছে, 27 তারিখ এসেছিলাম, কিন্তু সকালবেলা 27 তারিখ এইভাবে অনুমান করতে পারিনি এত ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকে যেটা দেখলাম, ইতিমধ্যে এই 3 দিনে কারেন্ট অনেকখানি ঠিকঠাক হয়েছে, কিন্তু এখনও 70টা লোকেশন রয়েছে যেখানে এখনও কারেন্ট দেওয়া যায়নি। তো ওনাদের সঙ্গেও কথা হয়েছে যে খুব শীঘ্রই এটা ওনারা করবেন। আর আপনারা জানেন, যেহেতু ইলেকশনের code of conduct লাগু রয়েছে, তো এর জন্য কাজ করতেও একটু অসুবিধা হচ্ছে। তারপরেও সরকারি আধিকারিক যারা রয়েছেন তারা এটা দেখছেন। আর আমি আশা করব হয়তো আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, সবগুলো জায়গায় ইলেকট্রিসিটি পুনরায় চালু হয়ে যাবে এবং জলের পরিষেবা সেগুলো হবে। এবং বাড়িঘর যেগুলো ভেঙেছে, কৈলাসহর সাব ডিভিশনে প্রায় 500 এইরকম বাড়িঘর ভেঙেছে, পুরো বাড়ি ভেঙে পড়েছে, ছোট অল্প সংখ্যক ভেঙেছে। তো সব মিলে 500-র উপরে জায়গায় ক্ষয়ক্ষতি হয়েছে। এগুলোও কী করে ক্ষতিপূরণ দেওয়া যায়, যাদের লোকসান হয়েছে তাদেরকে পুনরায় তারা ঘর করতে পারে, পুনরায় থাকার ব্যবস্থা করে নিতে পারে, তার জন্য সরকার যেন দ্রুতগতিতে কাজ করে, তার জন্যই আজকের বৈঠক।
বিগত প্রায় 5 দিন হয়ে গেছে আমাদের এই ঝড় তুফানের ফলে। মানে, বিভিন্ন যে ক্ষেত্রে অভিযোগ উঠছে, বিশেষ করে বিজেপি দলের পক্ষ থেকে অভিযোগ উঠছে, বিভিন্ন জনপ্রতিনিধিরা ফোন করছেন, সাই কম্পিউটারে ওনারা ফোনটা রিসিভ করছেন না, কারোর সাথে কথা বলছেন না। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, আমি আপনাদের মাধ্যমে সবার কাছে, কৈলাসহরের যারা জনগণ তাদের কাছেও আমরা অনুরোধ করব। দেখুন, দপ্তরের সমস্ত আধিকারিকরা রয়েছে এখানে। সাই কম্পিউটার যদিও তারা নোডাল এজেন্সি, তারপরেও কিন্তু আমাদের ইলেকট্রিসিটি দপ্তরের সবার এটাতে নজরদারি রয়েছে, তারাও দেখছে খুব শীঘ্রই যেন পরিষেবাটা আবার চালু করা যায়। কিন্তু এর মানে এই নয় সবাই তাদেরকে, কি বলে, ধমকি দেওয়া বা ইয়ে না করা, সবাই তাদেরকে সহযোগিতা করা। আমরাও চেষ্টা করব এই ধরনের সমস্যা যেন না হয়, কিন্তু তাদের কাজ করতে যেন সবাই সহযোগিতা করে, সেটাও আমার অনুরোধ থাকবে সবার কাছে। আমাদের সরকারের মাননীয় যিনি বিদ্যুৎ মন্ত্রী, তিনিও এই আজকের বৈঠকে দুবার তিনি ফোন করে খবরাখবর নিয়েছেন এবং উনিও দেখছেন কী করে খুব তাড়াতাড়ি এগুলোকে সমাধান করা যায় এবং সরকারি আধিকারিকরাও তার নজরদারি রাখছেন।